সদর মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করল DYFI রামনগর লোকাল কমিটি। গত কয়েকদিন ধরে রামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার গোল চক্কর এলাকায় অশান্তির পরিবেশ বিরাজ করছে। তাই বর্ডার গোল চক্কর এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মঙ্গলবার DYFI রামনগর লোকাল কমিটির পক্ষ থেকে সদর মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করল। ডেপুটেশন প্রদানের পর DYFI রামনগর লোকাল কমিটির সম্পাদক জানান, গত দু থেকে তিন দিন ধরে বর্ডার গোলচক্কর এলাকায় অশান্তির পরিবেশ বিরাজ করছে। তাই এলাকায় শান্তির পরিবেশ ফিরিয়ে আনতে এদিন সদর মহকুমা পুলিশ আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
গণতান্ত্রিক যুব ফেডারেশন রামনগর লোকাল কমিটির পক্ষ থেকে আমরা আজকে তাদের সদরের যিনি এসডিপিও সাহেব আছে ওনার সাথে সাক্ষাৎকারে মিলিত হবে এবং দাবি জানাতে চাইছি যে এলাকার শান্তি এবং সম্প্রীতি যেন সুস্থ থাকে বা যেন বজায় থাকে, তার জন্য প্রশাসনের দিক থেকে যে ভূমিকা নেওয়া তারা যেন নেন।